হ্যাঁ, আমি একটু জিজ্ঞেস করি একটা মেয়ের কাছে, এই তোমার পরীক্ষা কেমন হলো?
জি, আলহামদুলিল্লাহ এক্সাম ভালো হয়েছে।
ভালো হয়েছে না? আলহামদুলিল্লাহ। কঠিন সহজ তোমার চিন্তার কেমন?
কোয়েশ্চেন আমার কাছে স্ট্যান্ডার্ডই মনে হয়েছে। পড়লে পারার মতো এবং অ্যান্সার করার মতো।
তাই তোমার এই পরামর্শ এবং তুমি যে পরামর্শটা না, আসলে তোমার প্রস্তুতিটা কেমন ছিল?
প্রস্তুতি ভালোভাবেই নেওয়ার চেষ্টা করেছি। যে বইগুলো কিনেছি সেগুলোতে সুন্দর করে ফলো আপ করেই।
কোন বইটা পড়ছিলা?
আমি হচ্ছে জয়কলির প্রশ্ন ব্যাংকটি কিনেছিলাম ব্যবসায় শিক্ষা ইউনিটের।
তাই মানে ইউনিটের প্রশ্ন ব্যাংকটা কিনেছিলা, কেমন বইটা তোমার চোখে কেমন লেগেছে?
বইটা অনেক গোছানো, মানে প্রশ্ন এবং উত্তরগুলো খুবই সুন্দর করে উপস্থাপিত, পড়াতে সুবিধা হয়।
তাই তাই এবং জয়কলির বইটা তুমি কতদিন ধরে পড়ছো এই প্রশ্ন ব্যাংকটা?
এটা আমি বিগত ২ মাস ধরে পড়ছি। একটা হচ্ছে আপনার জানুয়ারিতে যেটা বের হয়েছে প্রশ্ন ব্যাংক এমসিকিউ মেনলি যেটা, ওটা হচ্ছে
জয়কলির বইয়ের বিশেষত্বটা মানে বেশি ভালো লাগছে তোমার কোন কোন পার্টগুলা?
প্রশ্নগুলো সুন্দরভাবে গোছানোভাবে ছিল, বুঝতে কষ্ট হয়।
ঠিক আছে, তুমি কোন কলেজের?
আমি রাজু।
Thank you, দোয়া আশীর্বাদ।